প্রথমত ছিল রমজান মাস, তারপর আবার ঈদ। বিভিন্ন কারণে ভিডিও একটু কম বানাইছি, এখন থেকে কিন্তু নিয়মিত ভিডিও বানাবো। বুবলি আপুরে নিয়ে সম্প্রতি সময় যে একটা নোংরামি চলতেছে, এটা আর ভাষায় প্রকাশ করার মতো না। কোনো একজন তথাকথিত কুইন সব সময় এসে বলে বুবলি আপু নাকি এই করেছে, সেই করেছে, এইটা ভুল করেছে, এটা না করলেই পারতো। ভাই রে ভাই, আরও যে কত কি। আর তার তো একটা নিজস্ব সিন্ডিকেট আছেই। ভাই রে ভাই, এগুলা যে কইথেকা পাইলো কি খাতির। কিছু কিছু উপস্থাপিকা নির্লজ্জের মতো ওই নায়িকার গোলামি করতে গিয়া বিভিন্নভাবে বুবলি আপারে খোসা দিয়া কথা বলে। সেই বিষয় না হয় পরেই কথা বলবো। এখন কথা বলতে চাই তথাকথিত কুইনকে নিয়া। সমকালের একটা ইন্টারভিউতে উনি বুবলি আপাকে উদ্দেশ্য করে বলেছেন, এখন কান্নাকাটি করছেন, কিন্তু এক সময় আপনিই তো ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন, এইটা কি প্রফেশনাল নাকি ইমোশনাল? যারা কথাগুলো শুনতেছেন কি আগামাথা কিছুই পাইতেছেন না, প্যাচ গুছ লাগতাছে, অসুবিধা নাই, প্যাচ খুললা দিতাছি। মানে তিনি যখন তার বাচ্চাকে নিয়ে একটা টিভি চ্যানেলে আইসা শাকিব খানের ইজ্জত ধুইয়া দিল জাতির কাছে, শাকিব খানকে উলঙ্গ করে ছেড়েছিল, তখন বুবলি আপু একটা স্ট্যাটাস দিয়েছিল, এইটা কি ইমোশনাল নাকি প্রফেশনাল? এইটাই ছিল বুবলি আপুর অনেক বড় দোষ। তো ডিভোর্সি নারীদের সভাপতি কুইন, আপনাকে বলতে চাই, আপনার কি মনে আছে শাকিব খান তখন কি বলছিল? তিনি বলছিল অপু বিশ্বাস বসগিরি সিনেমার নায়িকা না হতে পেরে বাচ্চা নিয়ে টিভিতে চইলা আসছে। আসলে তিনি সন্তানের স্বীকৃতির জন্য আসেনি, এসেছেন বসগিরি সিনেমার নায়িকা না হতে পেরে শাকিব খানের ওপর প্রতিশোধ নিতে, শাকিব খানকে জাতির সামনে ল্যাংটা করতে। সন্তানের স্বীকৃতির কথা চিন্তা করে যদি টিভি চ্যানেলে আসতো তাহলে সন্তান জন্মের পরপরই আসতেন, তা তিনি আসেননি, কারণ আশায় ছিলেন বরাবরের মতো আবারও যদি শাকিব খানরে চিপায় ফেলাইয়া বসগিরি সিনেমার নায়িকা হতে পারেন। যখন দেখলেন তার কপালে আর নায়িকা হওয়ার চান্স নাই, কারণ বসগিরি সিনেমার টিম অলরেডি তার আগেই বুবলি আপার বাসায় গিয়া তার পরিবারে অনেক কষ্ট করে ম্যানেজ করে বুবলি আপাকে বসগিরি সিনেমার জন্য চুক্তিবদ্ধ করে ফেলেছেন। সেই সময় এই কথা বসগিরির টিম একাধিক টিভি চ্যানেলে বলছে, এমনকি শাকিব খান নিজেও বিভিন্ন গণমাধ্যমে এই কথাটাই বলছেন নিজ মুখে একাধিকবার।
এমনকি সে সময় শাকিব খান একটি জাতীয় গণমাধ্যমে এসে এও বলেছেন, বস্তা পচা কুইন তখন বসগিরির নায়িকা হওয়ার জন্য শাকিব খানরে খুব চাপ দেন। তখন শাকিব খান বলেছে, সবে তোমার তো বাচ্চা হয়েছে, ফিটনেস ঠিক করো, মোটা হয়ে গেছো, আগে শরীর কমাও, নায়িকার মতো শরীর বানাও, তারপর দেখা যাবে। আর এতেই বেঁকে বসেছেন কুইন। তিনি বুবলি আপাকে ফোন দিয়ে যা তা ভাষায় আজে বাজে গালিগালাজ করেন, সেটা তিনি নিজেও স্বীকার করেছেন। আর এর কারণেই বুবলি আপা বলেছেন যে এইটা কি প্রফেশনাল নাকি ইমোশনাল। কারণ বসগিরি সিনেমার নায়িকা যদি এই কুইন হইতেন তাইলে কিন্তু ভাই আর এই বাচ্চা নিয়ে টিভি চ্যানেলে আসতেন না। বিষয়টা আপনারা একটু মিলাইয়া দেখবেন। শাকিব খান কিন্তু নিজের মুখেই বলছে। আর এই কথা বুবলি আপু বলাতেই বুবলি আপুর দোষ হয়ে গেছে। আর পুরো অনুষ্ঠানে উপস্থাপিকা, আহারে কি তেল মারা! আর তেল তো মারবই, কারণ তারা তো একই গ্রুপের। আমি মাঝে মধ্যে ভাবি কেউ একজন নাকি ঢালিউড কুইন, ব্যাপারটা হইল গিয়া গাঁয়ে মানে না আপনি মোড়ল। আপনারা অনেকেই জানেন হিরো আলমকে কিন্তু একটা সময় গুগলে সার্চ দিলে বাংলাদেশের সবচেয়ে বড় তারকা হিসেবে পাওয়া যেত। অনেকেই তাকে বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার বলতো। তাহলে কি আসলে হিরো আলম বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার? আমার মনে হয় মাসিকে সবাই হিরো আলমের মতোই কুইন বইলা ডাকে। যেমনই সুপারস্টার হিরো আলম, তেমনই কুইন হচ্ছে আমাদের মাসি। আরে ভাই, যার সিনেমায় কোনো সাফল্য নাই, যে শাকিব খান ছাড়া কমপ্লিটলি জিরো, যে কিনা কোনোদিন ভালো অভিনেত্রীর তকমাই পায়নি, যিনি আজ পর্যন্ত কোনো সিনেমার ডাবিংই করতে পারে নাই, সে নাকি আবার ঢালিউড কুইন। তিনি এখন তার একদল পালিত লোকজন নিয়ে বুবলি আপার বিরুদ্ধে বিশাল ষড়যন্ত্র করতেছে, যাতে বাংলা চলচ্চিত্র থেকে বুবলি আপা ছিটকে যায়। কিন্তু তিনি জানেন না তিনি যে মানুষের চোখে এখন কতটা ঘৃণার পাত্রী। সম্প্রতি তার ভিডিওগুলোর মন্তব্য দেখলে আপনারা ঠিকই বুঝতে পারবেন। মানুষ এখন বুঝে ফেলেছে যে ভুল মানুষকে এতদিন তারা সিম্পিতির কারণে ভালোবেসেছিল। তার কাজই হচ্ছে পরনিন্দা করা ও পরচর্চা করা। তিনি একজন অহংকারী, বদমেজাজি, ফালতু নারী। তাই এখন মানুষ আর আগের মতো তার কথা বিশ্বাস করে না। কথাগুলো যদি ঠিক মনে করে থাকেন অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।